হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার অন্য আরেকটি ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর এটাকে মুড়িঘণ্ট কেন বলে আমি এটাই বুঝতে পারি না। আসলে এটার ভেতর কোনো কিন্তু বিন্দু পরিমাণ কোনো মুড়ি ইউজ করে না, তারপর এটাকে মুড়িঘণ্ট বলে। সেটা যাই হোক, যে যেই নামে পরিচিত। তো আমি ভাবলাম তিনটা মাছের মাথা পড়ে রয়েছে অযথা, ওইটাকে ফেলে রেখেও কোনো লাভ নাই। তো এটাকে একটু ভিন্ন টাইপের মানে রান্না করি, যদি খাইতেও ভিন্ন টাইপের লাগে। তো আমি যেভাবে সেই কাজ। তো মাছের মাথা তিনটাকে আবার মাঝ বরাবর কেটে নিলাম। তো এটাকে এখন মশলা দিয়ে গায়ে হলুদ মাখাবো। তারপর দেন এটাকে তেলে একটু ভেজে নেব। আর হালকা ভেজে নিলে ফ্লেভারটাও ভালো আসে, খাইতেও ভালো লাগে। তো যেই মানে যে চিন্তা করছিলাম ওই চিন্তা অনুযায়ী ভেজে নিব এখন। তারপর হলো গিয়া এটার পাশাপাশি আমি মসুরির ডালটা ফুটানোর জন্য রেখে দিয়েছি আগে থেকেই কিন্তু। তো এই তো আমার ডালটা কিন্তু অলরেডি ফুটে গেছে একদম। দেখছেন এখানে কিন্তু কোনো পানি নাই, একদম সফট হয়ে গেছে রুটিওয়ালার আটার মতো। তো ওইটার ভিতর যদি গরম পানি দিয়ে তাহলে তখনই দেখতে পারবেন যে কেমন হয়েছে। তো আমি মাছটাকে কী করবো, সুন্দর করে এখন ভেজে নেব। যদিও আমি কড়া ভাজা দেবো না, হালকা ভাজা দেবো, যেন একটু ফ্লেভারটা ভালো আসে, খাইতেও ভালো লাগে, যেহেতু অন্য টাইপের একটা রান্না করতেছি। তো যাই হোক, আমার এদিকে আমার ডাউলটাও কিন্তু একদম ফুটে গেছে। আর ডাউলটার ভিতরে কোনো রকমের কোনো শ্বাস ছিল না, একদম ফিনিশিংটা ভালো হয়েছে। আর এভাবে ডাউলটা ফুটাইলে আমার কাছে মনে হয় কি বেশ ভালো হয়, কম পানি দিয়ে সুন্দর করে একদম। তো তার ভিতর গরম পানি দিলে অটোমেটিক ডাউলটা মানে একটা বা অন্যরকম একটা আঠালো ভাব চলে আসে। আর এখানে আমি কিন্তু ডাউলের পরিমাণটা বেশি নিয়েছি, যাই হোক যেন আমি নাবড়া টাইপের হয়। তো ওই রকমই মনে হবে যে বিয়ে বাড়িতে যেই রকম মানে মাংস দিয়ে নাবড়া করে না, সেম ওই রকমই হয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ দুর্দান্ত স্বাদ হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের বাসায় যদি এরকম অকেজো কিছু মাথা পড়ে থাকে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন এইভাবে রান্নাটা। আসলে যদিও খুবই ভালো লাগবে, খেয়ে দেখবেন একবার ট্রাই করে। তো আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু আমি রান্না করেছি বলে ভাববেন না যে নিজের ঢোল নিজে পেটাইতেছি, আসলেই ভালো হয়েছে। মিথ্যা বলে তো কোনো লাভ নাই, এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খুবই মজা হবে। তো আমার মাছটাও ভাজা শেষ, এর ভিতর আমি হালকা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, তার ভিতর মশলা সব কিছু দিয়ে এখন মাছটাকে আবার প্রসেসিং করতে হবে। তো এইভাবে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি মানে হালকা একটু পানি দিব, যেন কোনো রকমের কাঁচা কোনো গন্ধের এক্সট্রা ভাব না থাকে। তো সেভাবেই যেভাবে তো তারপর কি হবে যে আমি যে ডালটা রেখে দিয়েছিলাম ওইটাও দিয়ে দেব। তো ওইটা দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তারপর আমি ঝোলের পরিমাণের জন্য গরম পানি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দেব। এখন আমার কাজটা হলো যে এটাকে সুন্দর করে জ্বালাতে হবে। আর প্রপারলিভাবে হয়ে গেলে তো দেখতেই পারবেন যে না হয়ে গেছে।
তো এইভাবে আমার বেশ কিছুক্ষণ আবার রান্না করতে হবে। তার ভেতর একটু আবার ঢং করার জন্য দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো কথা আছে না, ডাউলে যদি মানে ফোড়নটা না হয় ভালো লাগে না। তা আমি জিরাটা যদিও আগে দিয়ে দিয়েছিলাম। তো ওইটা ব্যাপার নাকি আগে দেয় কেউ পরে দেয়, সব কিছু এক হইতে হবে মানে ওরকমও কিছু না, যার যার রেসিপি তার তার কাছেই। তো মানে সবসময় ট্রাই করি ভিন্ন রকমের কিছু করার জন্য, জানি না কতটুকু ভালো হবে। তো যাই হোক, এই তো আমার রান্নাবান্নাও পারফেক্ট হয়ে গেছে। তো এখন উপর দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, তরতাজা একদম সতেজ। তো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আপনারা সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার কাছে যখন ভালো লাগছে আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমার রান্নাটাও শেষ, আমার গল্পও শেষ। সবাই ভালো থাকবেন।